আর যদি টিভি আপনি 6 মাসের ভিতরে কোনো সমস্যা হয়, মানে আপনি কিনলেন এবার 6 মাসের ভিতরে আপনার প্যানেলে কোনো সমস্যা চলে আসছে, আপনি কিন্তু নতুন টিভি পাবেন।
আর এখানে দেখেন হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, একদমই।
মানে মুখের কথায় টিভি চলবে। জি, এই যে 50টা চলতেছে।
সো আমরা টিভিটা দেখা দিব।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার টিভি, চমৎকার।
এই দেখেন কত সুন্দর লাগতেছে। এ প্রো সিরিজ যেটা আছে এটাতে কিন্তু এই অপশনগুলো আপনারা প্রত্যেকটাই পেয়ে যাবেন।
P7UX metal বডির টিভি, টোটালি কিন্তু মেটাল। আর যারা চাচ্ছেন রোবোটিক টিভি, মানে আপনি মুখের কথায় আপনার টিভি কাজ করবে, তারা আসলে এই টিভিটা, এই জন্যই আসলে এই টিভিটা এত চলে।
কি কি নিয়ে আসছেন?
আমাদের কাছে এই যে Xiaomi আছে, হায়ার আছে, এটা কি গ্লোবাল নাম্বার 1 না কি বলেন?
অবশ্যই গ্লোবাল নাম্বার 1। এখন তো নিয়ে আসছেন ঠিক আছে ভাই, এখন বাজার কিন্তু খুবই কম্পিটিটিভ ভাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাইসে যদি ছাড় না দেন ভাই তাহলে তো টিভি যাবে না ভাই।
প্রাইস থাকবে, গিফট থাকবে, আপনি কি চান বলেন?
ও মাই গড, মানে গিফটের আয়োজনও রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্টের সাথে গিফট।
চমৎকার চমৎকার। তার মানে আজকে কিন্তু গাইস আপনাদের জন্য ধামাকা থাকতেছে।
হ্যাঁ
আমি আছি এখন এসি ফেয়ারে।
জি জি
এখানে আসলে কিন্তু আপনারা হায়ার এবং Xiaomi ব্র্যান্ডের টেলিভিশনগুলো পেয়ে যাবেন।
জি জি জি
ওকে ভাইয়া, সো আপনি বলছেন যে ডিসকাউন্ট দিবেন, গিফট দিবেন, ফুল ভিডিওতে এগুলো নিয়ে আমরা কথা বলবো।
হুম
এর আগে আপনার লোকেশনটা বলে দেন যেন ওনারা আসতে পারে।
জি জি। আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে এসি ফেয়ার, এটা শোরুম নাম্বার হচ্ছে B32, Uttara house building এবং আজমপুরের ঠিক মাঝখানে বিএনএস সেন্টার নামে একটা মার্কেট আছে। এই মার্কেটের দোতলায় আপনি বাইরে থেকে সাইনবোর্ড পাবেন। সবচেয়ে সহজ হচ্ছে উত্তরা রাজউক উত্তরা মডেল কলেজের ঠিক উল্টা পাশে যে ব্রিজটা, ব্রিজের গোড়ায় হচ্ছে আমাদের এই এসি ফেয়ার শোরুমটা।
রাইট।
জি
সো আপনারা কিন্তু একদম ইজি লোকেশন ভাইয়া বলে দিচ্ছে অনেক সুন্দর করে, আপনারা আসলে কিন্তু এখানে পেয়ে যাবেন।
জি জি
তারপরে যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, জাস্ট ভাইয়াকে একটা ফোন দিলে কিন্তু লোকেশন আবার বলে দেবে বা নিয়ে আসবে আপনাদের, সমস্যা নেই।
জি, ফোন দিবেন। জি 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 জি
সো ভাইয়া আজকে আমরা হায়ার দিয়ে শুরু করবো প্রথমে।
জি, হায়ার দিয়ে শুরু করব।
এখন হায়ারের আপনার কাছে 32 থেকে 65 পর্যন্ত আছে, সবগুলো কি গুগল টিভি ভাইয়া?
জি, সবগুলো গুগল টিভি। আচ্ছা, সবগুলো হচ্ছে আমাদের অফিসিয়াল গ্যারান্টি, সবগুলোতে পাচ্ছেন 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট আর 2 বছরের পার্টস, 2 বছর সার্ভিস। আর যদি টিভি আপনি 6 মাসের ভিতরে কোনো সমস্যা হয়, মানে আপনি কিনলেন এবার 6 মাসের ভিতরে আপনার প্যানেলে কোনো সমস্যা চলে আসছে, আপনি কিন্তু নতুন টিভি পাবেন। মানে নষ্ট হলে নতুন টিভি 6 মাসের ভিতরে।
অলরাইট, মানে 6 মাসের মধ্যে নষ্ট হলে একদম নতুন টিভি পাবেন, যেটা কিন্তু একদম অফিসিয়ালি হায়ার আপনাদের দিচ্ছে।
জি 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 জি, হায়ার আপনাকে দিচ্ছে।
সো আপনারা একদম চিন্তা ফ্রিতে কিন্তু টিভিগুলো এখন নিতে পারেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 32 আমাদের কাছে আছে।
সো এখন আমরা 32 দিয়ে শুরু করছি আপনাদের জন্য। সো প্রথমে 32 ইঞ্চি দেখাবো
32ও কিন্তু গুগল, দেখেন 32 টিভিটাও তাও কিন্তু গুগল। কারণ হায়ার চাই যে আপনি যত ছোট যত বড় ইউজ করেন, আপনি সমান, মানে সব সময় আপডেটের ভিতরে থাকেন।
গুগল টিভি, মানে আধুনিক টেকনোলজি যে অপারেটিং সিস্টেমটা আছে সেটা ইউজ করেন।
জি জি, সেটা ইউজ করেন। জি হ্যাঁ, দুইটাই আসলে আমাদের একটু স্পেস একটু রাখলাম আর কি কাস্টমারকে দেখানোর জন্য।
ওকে, সো আমরা এখন এখানে দুইটা দেখতেছি ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আচ্ছা আমরা একটু বলে দিয়ে তারপর প্রাইসটা জানাই দিই।
হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে গুগল টিভি, এটাতে আপনি সব কিছু ইউজ করতে পারবেন, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও সব কিছুই পাচ্ছেন। আর একটা ব্যাপার হচ্ছে যারা আসলে ছোট বেডরুমের ভিতরে রাখতে চান, অনেক সময় ছোট একটা টিভি ড্রয়িং রুমে অনেক বড় রাখে বেডরুমে খবর দেখার জন্য, তারা আসলে এই টিভিটা প্রথম চয়েসে রাখতে পারেন।
রাখতে পারেন।
আর হচ্ছে যারা অনেক সময় বাচ্চাদের কার্টুন দেখার জন্য দেয়, আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে সিসিটিভি ক্যামেরার জন্য নিতে চায়, তখন কিন্তু আপনার এই টিভিটা ইউজ করতে পারেন, কারণ এখানে আপনি পাচ্ছেন HDMI দুইটা পোর্ট পাচ্ছেন, ইউএসবি দুইটা পোর্ট থাকছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। HDMI দুইটা পোর্ট থাকবে। ওকে,
আপনি টিভি আকাশ ইউজ করতে পারতেছেন, আবার সিসিটিভি ইউজ করতে পারতেছেন।
মানে দুইটা কানেক্টিভিটি একসাথে কিন্তু ইউজ করতে পারবেন আপনারা চাইলে।
জি, দুই টাকা। জি জি জি। তো এটা আমাদের কাছে প্রাইস পাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
অনলি 22,000 টাকায় গুগল টিভি 32 ইঞ্চি, তাও আবার হায়ার গ্লোবাল নাম্বার 1 ব্র্যান্ড থেকে।
জি জি হ্যাঁ জি জি জি, নাম্বার 1। আর এটাতে আপনি প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন 4 বছর, আর হচ্ছে 2 বছরের পার্ট, 2 বছর সার্ভিস। এইটা আপনি হোম সার্ভিসটা পাচ্ছেন, এটা আমরা আগেই বলে রাখলাম, এটা আমাদের শোরুমে নিয়ে আসতে হবে। 43 থেকে আপনি হোম সার্ভিস পাবেন।
আচ্ছা, এইটা খুব একটা সুন্দর কথা বলছে ভাইয়া। আপনারা যারা অ্যাকচুয়ালি হোম সার্ভিসের এক্সপেকটেশন করতেছেন আপনাদের মিনিমাম 43 ইঞ্চিতে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 43 ইঞ্চি কিনতে। জি জি।
সো এটা হচ্ছে 22,000 টাকা। সো এখন আমরা কোনটা 43 ইঞ্চিতে যাব?
আচ্ছা, 43 ইঞ্চি আমাদের কাছে আরো অনেক, মানে 43 ইঞ্চি আমাদের কাছে তিনটা মডেল পাচ্ছেন। আমি প্রথম নিচ থেকে শুরু করতেছি।
আচ্ছা
যারা আপনি চাচ্ছেন যে গুগল, আপনার এই যে এটা হচ্ছে গুগলের, আমাদের কাছে এফএইচডি গুগল চাচ্ছেন, এই যে এটা এফএইচডি গুগল, মানে একটু কম প্রাইসের ভিতরে কিন্তু গুগল টিভি চাচ্ছেন।
আচ্ছা,
আসলে এটা এফএইচডি মানে হচ্ছে ফুল এইচডি, মানে প্যানেলটা পাচ্ছেন আপনি 1080, মানে একদম এইচডি ছবি পাচ্ছেন। 43 ইঞ্চি এফএইচডি Google TV.
Google TV, right
এটা মডেল নাম্বারটা দেখেন H43K800FX। এটা MRP price হচ্ছে 42,900 টাকা।
right.
এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যান মাত্র 31,000 টাকায়।
অনলি 31,000 টাকা, চমৎকার প্রাইস।
31,000 টাকায়। জি।
ওকে,
আর হ্যাঁ, এরপরে যারা চাচ্ছেন যে আমি গুগল 4K চাচ্ছেন, গুগল 4K আমাদের কাছে দুইটা মডেল আছে। আমি প্রথমে এইটা দেখাই। এটা হচ্ছে আমাদের মডেল নাম্বারটা হচ্ছে H43K800UX, 43 inch 4K Google TV. এটার এমআরপি হচ্ছে 49,900 টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 36,000 টাকায়।
মাত্র 36,000 টাকা, মানে অলমোস্ট কত ডিসকাউন্ট হয় ভাই?
জি, মাত্র 36,000 টাকায়। হ্যাঁ, অনেকটা ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি।
15,000 কাছাকাছি মেবি।
এইটা হচ্ছে আমাদের কাছে গুগল 4K TV.
আচ্ছা
এটা আপনি কিন্তু এই দুইটা টিভিতেই কিন্তু আপনার রিমোটে ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, আর সমস্ত কিন্তু আপনার গুগলের ফ্যাসিলিটি যেমন নেটফ্লিক্স, প্রাইম ভিডিও সব কিছু আপনি কিন্তু দুইটা ইসি পাচ্ছেন।
আচ্ছা,
আর এরপরে যারা আসলে এটা আমি একটু বক্সটা দেখাই কাস্টমারকে, এটা দেখেন হচ্ছে এটা হচ্ছে দুইটারই বক্স একই রকম দেখতে। এটা হচ্ছে আপনাদের মডেল নাম্বার, হায়ারের গুগল টিভি স্মার্ট, দেখেন ইজিয়ার লাইফ সব কিছু পাচ্ছেন আপনি।
রাইট।
আর এটার ভিতরে কিন্তু এই টিভিগুলোতে কিন্তু আরেকটা ব্যাপার আছে, এটা কিন্তু গুগল ক্রোম কাস্টটা কিন্তু আপনি বিল্ট ইন পাচ্ছেন, মানে আপনার ফোনের স্ক্রিনটা শেয়ার করতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে মানে ফেমাস সাইজ, আমি বলি হায়ারের ভাইরাল টিভি। এই টিভিটা আমাদের কাছে স্টক সবসময় একই রকম থাকে না, এই আসে এই চলে যায়।
ভাই এটা রাখতে পারবেন না তো ভাই, কারণ এটা লুক থেকে শুরু করে স্পেক এভরিথিং কিন্তু অনেক ভালো দিছে, অনেক ভালো দিছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে P7UX metal বডির টিভি, টোটালি কিন্তু মেটাল। আর যারা চাচ্ছেন রোবোটিক টিভি, মানে আপনি মুখের কথায় আপনার টিভি কাজ করবে, তারা আসলে এই টিভিটা, এই জন্যই আসলে এই টিভিটা এত চলে। দেখেন নেট কিন্তু অনেক স্লো, এখন আপনার নেটের অবস্থা সবাই জানে, তাও দেখেন কত সুন্দর পিকচার।
কত স্মুথলি চলতেছে এটা,
হ্যাঁ, স্মুথ চলছে, বেজেল কিন্তু একদমই নাই, ন্যানো বেজেল যারে বলে,
বেজেল ফ্রি এবং অনেক এটা কি বলে ভাই, স্লিম, অনেক স্লিম কিন্তু।
একদমই স্লিম। হ্যাঁ হ্যাঁ
ওকে, সো আপনারা অ্যাকচুয়ালি পি সিরিজ ভাই আপনারা সবাই জানেন, এটা নিয়ে কি বলবো, এত সুন্দর করছে এটা।
হ্যাঁ,
ওকে ভাই, এটা হচ্ছে 43-এর মধ্যে পি সিরিজ, এটার মধ্যে ভয়েস কমান্ডের অপশনটা আছে, রিমোট এবং উইদাউট রিমোট, রিয়েল 4K।
জি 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 হ্যাঁ হ্যাঁ, দুইভাবেই আপনি ইউজ করতে পারবেন। যে রিয়াল 4K।
ওকে, সো এটা কিন্তু চমৎকার একটা ডিলে আপনারা পাবেন। এখন কত টাকায় দিচ্ছে সেটা এখন জানবো।
আচ্ছা, এটা একটু মডেল নাম্বারটা দেখেন। এটা মডেল নাম্বার হচ্ছে দেখেন হায়ারের P7 series বলি আর কি, মানে 43 P7 UX, এটা হচ্ছে মডেল নাম্বার 4K 43 HQ LED Google TV.
ওকে,
G, HQ LED।
HQLED, right,
আর এটা এমআরপি প্রাইস হচ্ছে 54,900 টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,000 টাকায়।
মাত্র 41,000 টাকায় পাচ্ছেন, অনেক ডিসকাউন্ট।
জি, সাথে কিন্তু গিফট থাকবে।
আচ্ছা, গিফটের কথা মনে করে ভালো করছেন ভাই, গিফট কি দিচ্ছেন?
আচ্ছা, প্রত্যেকটার সাথে কি আমরা 32 থেকে শুরু করে একদম 65 পর্যন্ত। এই গিফটটা আসলে আমরা বলতেছি না, কারণ সবসময় একরকম গিফট দিতে পারি না। কাস্টমার এসে বলে ভাই আমাকে তো ওইটা বলছিলেন ভিডিওতে, এই জন্য আমরা গিফট এক এক সময় এক একটা দিব, গিফট থাকবে।
বাট এতটুকু বলতেছি যে গিফটটা পাবেন সেটা আপনার কাজে লাগবে।
হ্যাঁ জি, কাজে লাগবে, রাইট।
ওকে, সো
আচ্ছা, 43-এর পরে হচ্ছে ফেমাস সাইজ 50 ইঞ্চি।
50 ইঞ্চি।
50 আগে একটু বক্সটা দেখান কাস্টমারকে।
ওকে, সো আমি একটু বক্সটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে HQLED হবে, এটা রিয়েল 4K HDR আছে, গুগল টিভি, এটা হচ্ছে 55 ইঞ্চি।
হুম, জি, হুম, ডলবি ভিশন,
আর এখানে স্পেকুলার একটা আমি দেখাই, 4K HDR, MEMC, এটা আমি জানি না, ডলবি ভিশন অ্যাটমোস, তারপরে বেজেল ফ্রি পাবেন, মেটাল বডি।
হুম হুম, মেটাল বেজেললেস,
আর এখানে দেখেন হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, একদমই।
মানে মুখের কথায় টিভি চলবে। জি, এই যে 50টা চলতেছে।
সো আমরা টিভিটা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার টিভি, চমৎকার।
এই দেখেন কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে 50 ইঞ্চি না 55 ইঞ্চি?
হ্যাঁ, 50 ইঞ্চি, 50 ইঞ্চি HQ LED Google TV.
50 ইঞ্চি।
এটা এমআরপি প্রাইস হচ্ছে 69,900 টাকা।
ওকে, লুকটা কিন্তু অনেক সুন্দর।
এইটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র, একদমই কমাই দেবো, হ্যাঁ, মাত্র পাচ্ছেন 50,000 টাকায়।
অনলি 50,000 টাকায় ভাই, তাহলে ডিসকাউন্ট কত বললো ভাই?
জি, অনেক ডিসকাউন্ট ভাই।
20,000 টাকার কাছাকাছি ডিসকাউন্ট পড়ছে, মানে মারাত্মক ব্যাপার।
জি, মারাত্মক ব্যাপার। আসলে আমরা চাই সবার ঘরে একটা টিভি থাকুক।
টিভি থাকুক, রাইট।
50 ইঞ্চি,
আচ্ছা ভাই, এইটার বড় সাইজ আর কি কি আছে?
50-এর পরে 55, এরপর হচ্ছে 65।
এগুলোর প্রাইসটা বলে দেবো, এরকম স্পেক তো সেম থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্পেক সেম থাকে।
আচ্ছা
55 ইঞ্চি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 61,000 টাকায়।
আচ্ছা,
আর হচ্ছে 65 ইঞ্চি কিন্তু আসলে ম্যাসাকার, বাংলাদেশে 65 ইঞ্চির উপর থেকে একটা সুনামি চলে গেছে, কারণ এত পরিমাণ 65 ইঞ্চি সেল হয়েছে যেটা আনবিলিভেবল।
রাইট,
তো 65 ইঞ্চি প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 90,500 টাকায়।
অনলি 90,500 টাকা।
জি হ্যাঁ,
সো বাংলাদেশে কিন্তু অ্যাকচুয়ালি বড় টিভি অ্যাফোর্ড করার মতো লোক কিন্তু অনেক আছে।
অনেক আছে, অনেক আছে।
ওকে ভাই, সো এই তো আমাদের হায়ার কালেকশন ছিল। এখন আমরা একটু গ্লোবাল আরেকটা ব্র্যান্ডে চলে যাবো, সেটা হচ্ছে Xiaomi।
জি, শাওমি, Xiaomi, জি
Xiaomi মানে আমি একটা কথা বলি ভাই, Xiaomi যারা লাভার আছে, they are die hard lover ভাই।
জি জি, Xiaomi,
ওনাদের যদি আপনি অ্যাপেল আইনা দেন তারা Xiaomiতে যাবে, মানে এত পছন্দ করে।
জি জি, আমি নিজেও কিন্তু Xiaomi অনেক পছন্দ করি। আমি সবসময় ফোন ইউজ করছি Xiaomi।
আছে এরকম সবাই আছে মোটামুটি Xiaomi লাগে।
জি জি, এই যে Xiaomi টিভি দেখেন, চমৎকার Xiaomi TV, কালার এই দেখেন, এই যে নেট টানতেছে, নেট নাই তাও টানতেছে।
ওকে, কালারও তো অনেক সুন্দর, টানতেছে।
জি, এই যে
ওকে ভাই, আপনাদের Xiaomi 32 ইঞ্চি আপাতত নাই।
32 ইঞ্চি আমাদের কাছে আসতেছে, 32 ইঞ্চি পাবেন 23,000 টাকা পড়বে।
আচ্ছা, 23,000 টাকা পড়বে। ভিডিও পাবলিশ হইতে হইতে আপনারা 3200 পেয়ে যাবেন, ঠিক আছে?
জি হ্যাঁ, পেয়ে যাবেন, পেয়ে যাবেন। আর আমাদের কাছে 43 ইঞ্চি পাচ্ছেন মাত্র 39,000 টাকায়, আর 55 পাচ্ছেন হচ্ছে মাত্র 60,000 টাকায়।
60,000 টাকায়।
জি
সো আমরা একটু কষ্ট করে দেখাবো Xiaomi টিভিগুলোতে আপনারা কি কি পাবেন।
জি এই যে জি
প্রথমত আপনারা একটা গুগল টিভি পাবেন, প্রত্যেকটাই গুগল থাকবে, 4K ultra HD, A pro series যেটা আছে এটাতে কিন্তু এই অপশনগুলো আপনারা প্রত্যেকটাই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এরপরে হুম হুম জি
ডলবি ভিশন পাবেন, ডলবি অডিও পাবেন, তারপরে ইউটিউব, নেটফ্লিক্স এগুলো তো থাকবেই, ডিটিএস পাবেন, আর 24 ওয়াটসের স্পিকার কিন্তু পাচ্ছেন। মানে এখানে কিন্তু প্রয়োজনীয় অনেকগুলো জিনিস Xiaomi কিন্তু অ্যাড করছে যেগুলো অন্যান্য ব্র্যান্ডে অ্যাকচুয়ালি নাই।
না, অন্যান্য ব্র্যান্ডে নাই, জি।
সো আপনারা যারা একটু বেশি স্পেকের টেলিভিশন চান তারা Xiaomi-তে যাইতে পারেন। ভাই আপনি নন ব্র্যান্ড টেলিভিশন সেল করেন না কেন ভাই?
বাই নন ব্র্যান্ড এত পেইন নেওয়া যায় না, বুঝছেন? মানে আর কাস্টমার অনেক হ্যারাসমেন্ট হয়, আর ওই টিভিগুলো আসলে ভালো না। আপনি বলে এক কয়েক, মানে র্যাম থাকে 10 জিবি 20 জিবি, কিন্তু অ্যাকচুয়ালি থাকে না 1 জিবিও।
মানে তাদের প্রোডাক্টের সাথে মানে কোনো মিল নাই।
মানে কথার সাথে কাজের কোনো মিল নেই। আবার ওয়ারেন্টি বলে এত দিবে, কিন্তু শেষ পর্যন্ত ওয়ারেন্টি দেয় না। কাস্টমারের সাথে অনেক ভুল বোঝাবুঝি হয়, কারণ ভাই এরা তো সেল করে চলে যাবে, কিন্তু কাস্টমারের সাথে কমিউনিকেশন তো আমারই করতে হবে।
That's why AC Fair is best, কারণ অলওয়েজ ট্রাই করে গ্লোবাল ব্র্যান্ডের সাথে ডিল করার জন্য।
hmm জি হুম হুম জি জি জি
ওকে ভাইয়া, সো এখন ভিডিও শেষ করে দেবো। ভিডিও শেষ করার আগে আপনার কিছু প্রোডাক্ট দেখতেছি আমি, এগুলো একটু আমাদের দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আমাদের কাছে ওয়াশিং মেশিন, তারপরে আপনার ডিপ ফ্রিজ পাচ্ছেন, এবং হোম অ্যাপ্লায়েন্সে যে আমাদের কাছে রাইস কুকার পাচ্ছেন, ওভেন পাচ্ছেন, তারপরে আপনার ইন্ডাকশন কুকার, যেটাকে বলে ইনফ্রারেড কুকার, এগুলো সব পাচ্ছেন।
ইনফ্রারেড কুকারও আছে, এগুলো কঙ্কার হবে, এখানে হায়ারের আছে, মানে মোটামুটি সব কিছু পেয়ে যাবেন।
হুম হুম কনকা ওয়াশিং মেশিন, অনেক প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হোম অ্যাপ্লায়েন্সের এভরিথিং কিন্তু এখানে আছে। আপনার যদি কারো হোম অ্যাপ্লায়েন্সের জিনিসগুলো দরকার হয়, ওয়াশিং মেশিন, ডিপ ফ্রিজ, ওই যে ভাইয়া মাইক্রোওয়েভ ওভেনের কথা বললো, আপনারা একটি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের কিন্তু প্রাইসগুলোও জানিয়ে দেবে, কী কী আছে সেটাও জানিয়ে দেবে।
হুম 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 জি জি
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।